এই যে একটা কটর করে সময়, এটা কি তেলের সমস্যা? কি হলো ভাই? জেন্দা মুনসায় এন্দা ডুয়াই দেন, জেন্দা মুনসায়। ইঞ্জিন থেকে একটা সাউন্ড হইতেছে, এই সাউন্ড আমার কেলে হইতেছে। অনেকে বলতেছে যে তেলের জন্য নাকি। তো আমি একটা octane booster কিনবো এখন, কিনা দেখবো যে সমস্যাটা সমাধান হয় কিনা। এ ভাই একটা সাউন্ড, এই সাউন্ডটা দেখো কিসের, একটা সাউন্ড আসে ইঞ্জিন থেকে। এই যে দেখেন পিক আপ দিলে জোরে আয় হে, এখন আইতাছেন আবার। এই যে একটা কটর করে সময়, এটা কি তেলের সমস্যা?
তেল ভরছিলেন, গোলা তেল
ও তেল খোলা তেল বলতে মানে বনশ্রী থেকে তেল ভরছিলাম, ওখান থেকে নেওয়ার পর তো সাউন্ড পাই। octane booster দিলে ঠিক হইব?
দেখতে পারেন।
দেন তেল আছে। ওকে octane booster, ও ভাই একটা octane booster দাও। এটা কি পুরোটা দিমু?
হ্যাঁ, করে দিচ্ছি।
আছে মনে হয় 4-5 লিটারের মতো হইব, 4-5 লিটার হইব।
হুম, ওকে।
ওমা এদি লাফ হয়
কোনটা?
না, ভুল ভুল দেখাইতেছে বুঝছো। আছে তেল আছে,
কোনটা আছে?
বুঝলাম না আমার লগে কি এত কিছু। এই যে তেল ভরা তেল, এটা কিসের অকটেন বুস্টারটা?
এটা মনে করেন দেন, আমি তেল ভালো
না না না, কোন কোম্পানির সেটা জিজ্ঞেস করতেছি।
তেল ভরপুর
আছে যতটুকু আছে ভালোই আছে,
500 টাকা বলছেন,
এমনই 550 করছিলাম।
এই 550 টাকা বইরা 2 দিন যায়।
বাবা ভালো ঠান্ডা তো। এনেক্স ফুয়েল ভালো হইবে এটা। কত?
50 টাকা।
দেখা যাক, এখন অকটেন বুস্ট তো বললাম, কাজটা যায় কি না, এক্সট্রা কিছু করতে হইব।
তো ভাই, যারা বাইরে থেকে আপনারা তেল টাঙ্কিতে ঢোকান অথবা বাইরে থেকে যে কাঁচা তেলটা, সেই তেলটা আপনারা নিয়ে থাকেন, বা অনেকে দেখা যায় যে 100 টাকার 50 টাকার যে বোতলের তেল থাকে সেই তেলটা আপনারা অকটেনটা গাড়িতে ঢালেন। পরবর্তীতে দেখা যায় যে এই অকটেনটা ভালো না খারাপ সেটা আপনার না জেনেই আপনি টাঙ্কিতে ঢেলে দিচ্ছেন, পরবর্তীতে না সমস্যার সৃষ্টি হয়। যেমন আমি আমার তেলটা না বুঝে আমি ঢেলে দিছি, এখন আমার ইঞ্জিন থেকে একটা কঠোর করে একটা সাউন্ড আসে যেটা শুনতে খুবই বাজে দেখা যায়। যাই হোক, পরবর্তীতে আমি একটা octane booster ঢেলে নিয়েছি, যার কারণে হয়তো আমার সমস্যাটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। এতে আপনাদের সমস্যাটা সমাধান না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যতগুলো তেল আছে টাঙ্কিতে সে তেলটা আপনি ফেলে নতুন করে যে ট্রাস্টেড পাম্পের ইয়ে আছে সেখান থেকে আপনি অকটেনটা ভরে নিতে পারেন, তাহলে হয়তো আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।